তা আমি দেখলাম পড়াশোনা করে তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীত ভাব খুব বেশি হয়। আপনি সত্যি সত্যি দেখেন, আপনারা যারা এইভাবে হাত রাখেন না নাভির নিচে, একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবো না, বাহিরে গেলে হয়তো কেউ দেখবে, এই তো আপনি ঘরে নিজে নিজে একটু নাভির নিচে হাত রাখা দেখেন, এক দুই রাকাত নামাজ পড়েন নাভির নিচে হাত রাখার পর আপনি দেখেন আপনার ভিতরে বিনয়ী ভাব বেশি কাজ করে কিনা আপনি দেখেন।
তোমাকে আমি বলছি, তুমি তোমার স্ত্রীর কাছে চলে যাবে আর বলবে, বলো তো বুকের উপরে হাত বাঁধলে বিনয় বেশি আসে না কম আসে? কারণ তোমার স্ত্রী তো বুকের উপরে হাত বাঁধে। তোমাকে হাত বাঁধতে বল যে বুকের উপরে হাত বাঁধলে বিনয়তা আসে না ভণ্ডামি আসে? যদি তোমার বউ আর বেটি যদি বলে দেয় ভণ্ডামি আসে, আচ্ছা ঠিক আছে, তোমার বউ বেটি ভণ্ডামি করছে।
অনেক সহি আকীদার আলেমের মুখ থেকে শুনলাম বুকের উপর হাত বাঁধার হাদিস নাকি জয়ীফ। জি, বুকের উপর হাত বাঁধার হাদিসটা দুর্বল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে আজকের বিষয়টা কতটুকু গুরুত্বপূর্ণ এবং কতটুকু প্রয়োজনীয়। বন্ধু বন্ধুগণ, বিষয়টি হলো আমরা প্রায় জেনে থাকি বা আমরা প্রায় শুনে থাকি যে কেউ কেউ বুকের উপর হাত বাঁধে থাকে এবং যারা আহলে হাদিস রয়েছে তারা তারা বলে থাকে যে বুকের উপর হাত বাঁধাটাই সহি হাদিস, নাভির নিচে বা নাভির উপরে হাত বাঁধার কোনো সহি হাদিস হাদিস নাই। এ বিষয়ে আমরা আজকে আলোচনা শুনবো অনেকজন বিজ্ঞ এবং যোগ্য এবং প্রসিদ্ধ উলামায়ে কেরামের মুখ থেকে। তবে আহলে হাদিসের আলমায়ে কেরামগণ, আহলে হাদিসের কিছু ব্রাদার্সগণ তারা বলে থাকে যে নাভির নিচে হাত বাঁধার কোনো সহি দলিল নাই। এ বিষয়ে আমরা আলোচনা শুনব। প্রথমে আমরা বুকের উপর হাত বাঁধা নিয়ে আমরা কয়েকজন মুফতির মুখ থেকে আলোচনা শোনার চেষ্টা করব। এর মধ্যে রয়েছেন অন্যতম মিস্টার রাহুল বাদার সাহেব, abdurrazzakbinyousuf সাহেব এবং আবু বকর জাকারিয়া সাহেব। আসুন আমরা প্রথমে বুকের উপর হাত বাঁধার দলিলটুকু শুনে নেই। প্রথমে আমরা আলোচনা শুনবো রাহুল বাদার সাহেব। আসুন তার আলোচনাটা শুনে নেই।
নাভির নিচে হাত বাঁধলে বিনয়টা বেশি হয়। তো আপনি সবার সামনে বাঁধার দরকার নেই, বাড়িতে গিয়ে একা একা নাভির নিচে হাত বেঁধে দেখবেন বিনয় ভাবটা বেশি আসে। মানে তার কথার মধ্যে মধু খাওয়াচ্ছে বিষ মিশিয়ে, কথাকে বুঝতে পারছেন? মানে আরিফ বিন হাবিব তিনি আলোচনা করে আমার ভালো লাগে, কিন্তু তার আলোচনার অধিকাংশ যে আহলে হাদিসকে মধুর সঙ্গে বিষ মিশিয়ে খাওয়াচ্ছে। আমি একটা আশ্চর্য হয়ে যাই, এই আলোচনার মধ্যে একটা মিনিটে চারটে মিথ্যাচার করেছে। চ্যালেঞ্জ করে বলছি, ও তো ফেসবুকে পেস্ট করেছে। ও বলছে যে তাবিরা নাকি এ কথা বলেছে নাভির নিচে হাত বাঁধলে বিনয় বেশি হয়। কোন তাবি বলেছে? এটা চিটিংবাজি, কোন তাবি এ কথা বলেনি। বলছে ইমাম বুখারীর উস্তাদ বলেছে নাভি নিচে হাত বাঁধলে নাকি বিনয়ী ভাবটা বেশি আসে, এটা দ্বিতীয় চিটিংবাজি। ইমাম ইমাম বুখারী রহিমাহুল্লাহ উস্তাদ এই কথা বলেনি, এটা মানুষকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছে।
যদি ইমাম বুখারী উস্তাদ বলে থাকে কোন তাবি এই কথা বলেছে, যেহেতু তথ্য দিয়েছে ইমাম বুখারী উস্তাদের নামে আর তাবিদের নামে, তাকে তথ্য দিতে হবে কি হবে না? কথা বলেন। ও তো সবসময় রেফারেন্স ভিত্তিক কথা বলে। বুখারী এত নম্বর হাদিস, আবু দাউদের এত নম্বর হাদিস। বেটা আজকে তথ্য দেওয়ার সময় তুমি রেফারেন্স কেন দাও নাই? কারণ নাই, এটা তুমি চিটিংবাজি করেছো, এটা তুমিও জানো। দুই, ও বলছে নাভির নিচে হাত বাঁধলে নাকি বিনয় বেশি আসে, তার জন্য আহলে হাদিসকে বলছে ভাইজান আপনি ঘরে গিয়ে লুকিয়ে লুকিয়ে একা বেঁধে দেখবেন নাভির নিচে বিনয় ভাবটা বেশি আসবে। বেটা আহলে হাদিসকে বলার দরকার নেই, তোমাকে আমি বলছি, তুমি তোমার স্ত্রীর কাছে চলে যাবে আর বলবে, বলো তো বুকের উপরে হাত বাঁধলে বিনয় বেশি আসে না কম আসে? কারণ তোমার স্ত্রী তো বুকের উপরে হাত বাঁধে। তোমাকে হাত বাঁধতে বলছি না, তোমার মায়ের কাছে যাবে, তোমার স্ত্রীর কাছে যাবে, বোনের কাছে যাবে, তোমার শাশুড়ি মার কাছে গিয়ে জিজ্ঞাসা করে নেবে যে বুকের উপরে হাত বাঁধলে বিনয়তা আসে না ভণ্ডামি আসে। যদি তোমার বউ আর বেটি যদি বলে দেয় ভণ্ডামি আসে, আচ্ছা ঠিক আছে, তোমার বউ বেটি ভণ্ডামি করছে। চতুর্থ কথা, এই যে কথাটা বলেছে না যে নাভির নিচে হাত বাঁধলে বিনয়ী ভাব বেশি আসে, এটা ডাইরেক্ট মিথ্যা কথা। ভাই মানুষের যখন বিনয়ী ভাব দেখায় কি করে? হুজুর আসসালামু আলাইকুম এই করে না মুসাফা করে বুকে পুরো হাত দেয়? কথা বলেন, তার বুকে পুরো হাত দেয় না? মুসাফা করে কোথায় হাত দেয়? বুকের পুরো হাত দেয়, মানে বিনয়ী ভাব দেখাচ্ছে। তো বেটা চিটিংবাজি না করে আজ থেকে তোমার যখন বড় হুজুরের সঙ্গে দেখা হবে মুসাফা করে নাভির নিচে হাত বেঁধে ফেলবে। বিনয় দেখাচ্ছ তো। পৃথিবীর কোন ইতিহাসে আছে যে নাভির নিচে হাত বাঁধা এটা বিনয়ী? বরং আল মুজামুল ওয়াসিতি বিখ্যাত একদম লুগাতুল আরাবিয়া, আরবি ভাষার লুগাত, দ্বিতীয় খণ্ডের নয়শো একাত্তর পৃষ্ঠা, কাফ ফা র এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে স্পষ্টভাবে লিখে দিয়েছে যে বিনয় হচ্ছে ওটা যেটা আল্লাহ সাদরিহি, বুকের উপরে হাত বাঁধা। তথ্য নোট করে নাও, তথ্য নোট করে নাও। আরবি ডিকশনারিতে কাফ ফা র এটার ব্যাখ্যা করতে গিয়ে বলেছে বুকের উপরে হাত বাঁধা এটা হচ্ছে সম্মানী ব্যক্তির সামনে, এটা হচ্ছে আদব, এটা হচ্ছে সম্মানী ব্যক্তিদের কাছে আদব দেখানোর একটা কাজ। যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, ইমাম ইবনু কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ বিভিন্ন জায়গাতে কথা বলেছে যে তোমরা কখনো তাকফির করবে না। এই তাকফির করার অর্থ করতে গিয়ে তিনি বলেছেন যে বাম হাতের উপরে ডান হাত রেখে গায়রুল্লাহর সামনে দাঁড়িয়ে বিনয়ভাবে মাথাটাকে নিচু করে দাঁড়াকে বলা হয় এই তাকফির। মানে তিনি একটা বিষয় আলোচনা করতে গিয়ে বলেছেন, তো যতগুলো আরবি লুগাত আছে আপনি একবার খুলে দেখেন, নাভির নিচে হাত বাঁধাকে দুনিয়ার কেউ হানাফি মাযহাবের ফিকাহ ছাড়া কেউ বলেনি যে সম্মান, বরং বুকের উপরে হাত বাঁধাকে একদম ডিকশনারি লুগাত থেকে এর প্রমাণ একাধিক আছে, যেমনটা দুটো দিলাম, এটা আছে। মানে তারা যে এই বুকের উপরে হাত না বাঁধার জন্য কত রকমের যে চিটিংবাজি।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মিস্টার রাহুল ব্রাদার্সের বক্তব্য। উনি বলতেছেন যে আরিফ বিন হাবিব সাহেবকে টার্গেট করে বলতেছেন যে রাহুল ব্রাদার্স তার বাড়িতে গিয়ে কি করে তাতে বউ স্ত্রী শাশুড়িকে তাতে বলে যে বুকের উপর হাত হাত বাঁধলে বেশি বেশি বিনয়ী ভাব আসে না ভণ্ডামি আসে। দেখুন মিস্টার রাহুল ব্রাদার্স কিন্তু এই কথাটা একটু এক্সট্রা করে বলেছেন, যেটা মুফতি আরিফ বিন হাবিব সাহেব এরকমই বলেন নাই যে বুকের উপর হাত বাঁধলে ভণ্ডামি আসে। কিন্তু রাহুল ব্রাদার্স সাহেব যেতে যেতে মাসলাগুলাকে একদম ঘরের মধ্যে নিয়ে গেছেন এবং মা বোনদেরকেও টার্গেট করে বলতেছেন। ওটা কিন্তু বোঝানোর জন্য নয়, উনি ওটা উনি এটা মানে অ্যাটাক করার জন্য উনি এই কথাগুলো বলেছেন। যাই হোক, এবার আমরা শোনার চেষ্টা করব আরেকজন আহলে হাদিসের শেখ, উনি হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব। আসুন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এ বিষয়টা কিভাবে উপস্থাপন করেন এবং উনার মতামত কি এ বিষয়ের উপর আমরা একটু জানার চেষ্টা করি।
আমরা আল্লাহ আকবার বলে সলাত আরম্ভ করব। আল্লাহ আকবার বলার পূর্বে আমরা সুন্দর করে অজু করে নিব রাসূলের পদ্ধতিতে। সুন্দর করে অজু করার পরে আমরা সলাত শুরু করব। আল্লাহ আকবার বলার পূর্বে কোনো শব্দ মুখে উচ্চারণ করা হবে না। প্রথম শব্দ অজু করার পরে সলাতের জন্য আঙ্গুলের মাথা আকাশমুখী থাকবে আর কাঁধ সামনাসামনি থাকবে। একাধিক সহিহ হাদিস। কাঁধ সামনাসামনি করে, কানের লতি সামনাসামনি করে হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহিহ হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহিহ হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার চারটি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখবো, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি। আল্লাহ কবুল করুন।
তো প্রিয় বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেছেন যে নাভির নিচে হাত বাঁধার চারটি হাদিস রয়েছে, একটাও সহিহ নয়, সব জয়ীফ হাদিস, বানানো হাদিস। বন্ধুগণ, এ বিষয়ের উপর আমরা আরেকজন আহলে হাদিসের শেখ, উনি হলেন ডক্টর আবু বকর জাকারিয়া সাহেব। আসুন আবু বকর জাকারিয়া সাহেব এই বিষয়টা কিভাবে উপস্থাপন করতেছেন উনার দৃষ্টিভঙ্গিতে নাভির নিচে হাত বাঁধাটা জয়ীফ না বুকুর উপর হাত বাঁধাটা জয়ীফ হাদিস, আসুন আমরা তার বক্তব্যটা শোনার চেষ্টা করি।
দ্বিতীয় প্রশ্ন, আহলে হাদিস বা সালাফিদের অনেক সহি আকীদার আলেমের মুখ থেকে শুনলাম বুকের উপর হাত বাঁধার হাদিস নাকি জয়ীফ। জি, বুকের উপর হাত বাঁধার হাদিসটা দুর্বল। তবে হাত বাঁধার এই হাদিসটা আপনি বলছেন এটা দুর্বল, কিন্তু আসলে এই হাত বাঁধলে কাছাকাছি আসেই। বুক বলতে যদি আপনি এটা বুক বুঝেন, এটাও বুক, এটাও বুক, এটাও বুক, এটা সবটাই বুক। এখানে যেখানে বাঁধেন কিন্তু নাভির নিচেরটা আর বেশি দুর্বল। তো এখানে বাঁধলে কিন্তু আপনার বুকে হচ্ছে, এটা কিন্তু নিচে হচ্ছে না। কিন্তু যারা মনে করেন এইখানে বাঁধতে হবে, এটা হচ্ছে দুর্বল, এটা এটা দুর্বল, এটা না। এখানে বাঁধলেই তিনটে জিনিস যদি আপনি কভার করেন, এইটা এইটা এইটা, তাহলে আপনি দেখবেন যে আপনার এটা কোথায় যাচ্ছে।
বুকের কাছেই যাচ্ছে। এটা হচ্ছে সুন্নাত তরিকা। ইমাম বুখারীর হাদিস থেকে আমরা এটাই পাই, ইমাম বুখারীর হাদিস থেকে আমরা এটাই পাই যে এই তিনটি জিনিস যেখানে যায় সেটাই হচ্ছে আপনার সত্যিকারের হাত বাঁধার নিয়ম। আর এটাই অবুদিয়ত এবং দাসত্বের প্রমাণ। এটাই দাসত্বের, যেটা দাসত্বের জন্য এটা করা দরকার, শুধুমাত্র ইচ্ছাকৃত যে সমস্ত কেয়াস দিয়া নয়, দাসত্বের জন্য কোরআন এবং সুন্নাতে যেটা আসে সেটা থেকে বোঝা যায় যে তারা হাত বাঁধতেন তিনটা দিন, এটা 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 তিনটা কভার, তিনটা কভার করলে আপনার যত লম্বাই হাতে হোক না কেন নাভির নিচে যাবে না, আর যত বাঁকা করে দিলে এমনি হয়ে যাবে, এটা কিছু হয় নাই। এজন্য স্বাভাবিকভাবে তিন জায়গায় রাখেন, আপনি দেখবেন যে সুন্দর বুকের কাছেই আছে, এটা দূরে যায় নাই বেশি, একদম গলার গলার কাছেও না, আবার নাভির নিচেও না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর আবু বকর জাকির সাহেব বলতেছেন যে বুকের উপর অর্থাৎ সিনার উপর হাত বাঁধার কোনো সহি হাদিস নেই, এটা জয়ীফ হাদিস। তবে নাভির নিচেও হাত বাঁধার যেগুলো হাদিস রয়েছে এগুলো আরও জয়ীফ। এখানে দেখা গেল যে আবু বকর জাকির সাহেব একটা বিষয় মানতে রাজি হয়েছেন যে কবজির দিয়ে কবজির উপর হাত বাঁধাটাও রয়েছে, যে কবজির যে এক হাত আরেক হাতের ডান হাত বাম হাতের কবজির উপর কবজির উপরে রাখলে যেখানে হাত যায় সেখানে সেখানে হলো নাভির নিচে। এই কথাটা আবু বকর জাকির সাহেব বলে নাই, কিন্তু যদি কেউ ডান হাতের কবজি বাম হাতের উপরে রাখে তাহলে অটোমেটিক্যালি নাভির নিচে হাত যাবেই। এ কথাটা আবু বকর জাকারিয়া সাহেব স্পষ্টভাবে বলেন নাই, কিন্তু ইশারা যদিও বলেছেন উনি এই হাদিসটা মানতে রাজি নয়, তবে বুকের উপর বুকের উপর তার সিনার উপর হাত পাতাটা উনি জয়ীফ বলেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব যে নাভির নিচে হাত পাতা কতটুকু সঠিক, এ বিষয়ে আলোচনা করছেন আমাদের একজন প্রিয় শেখ ডক্টর আনায়াতুল্লাহ আব্বাসী সাহেব। আসুন আনায়াতুল্লাহ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করি।
বুকের উপর হাত বাঁধার ব্যাপারে সিয়াসিত্তাতে কোনো হাদিস আছে কি না? বুকের উপর যে হাত বাঁধা হয় নামাজে, এর পক্ষে বুখারী মুসলিমে কোনো হাদিস নাই, সিয়াসিত্তার অন্য কিতাবও সহি সনদে কোনো হাদিস নাই। যে হাদিস আছে সহি ইবনে খোজাইমাতে, তাও জয়ীফ হাদিস। কিন্তু বুকের নিচে যে আমরা পেটের নিচে হাত বাঁধি নাভির নিচে, এ ব্যাপারে হাদিস সিয়াসিত্তাতে আছে। যেমন তিরমিজিতে এসছে, হযরত আলী বলেছেন যে ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা, পুরুষ ব্যক্তি বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে। আবু দাউদ এসছে ওয়ামিনা সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা, সুন্নাত হলো পুরুষ ব্যক্তি বাম হাত সমূহের উপর ডান হাত সমূহ ধরবে, নাভির নিচে বাঁধবে। বুকের উপর হাত বাঁধার একটা সহিহ হাদিসও নাই।
বন্ধুগণ, আমরা এখানে স্ক্রিনের মধ্যে এখানে দেখতে পাচ্ছি যে নামাজে নাভির নিচে হাত বাঁধা হাদিস এখানে দেখতে দেখতে পেলাম এবং এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবেরও বক্তব্য আমরা শুনলাম। বন্ধুগণ, এখন আমরা দেখার চেষ্টা করব যে এ বিষয় নিয়ে নাভির নিচে হাত বাঁধা নিয়ে মুফতি আরিফ বিন হাবিব সাহেব কি বলতেছেন। আসুন আমরা আরিফ বিন হাবিব সাহেবের সংক্ষিপ্ত একটু বক্তব্য রয়েছে, আমরা শোনার চেষ্টা করি।
তাহলে হাত উঠাইলাম, এবার হাত উঠানোর পর হাত বাঁধা, এই তো হাত বাঁধানোর পরে এবার দেখেন হাত বাঁধবো আমরা, ডান হাত দিয়ে বাম হাত ধরবো। আগে আগে এটা জানি, ডান হাত দিয়ে কোন হাত ধরবো? বাম হাত ধরবো। তিরমিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউম্মুনা সাহাবা বলেন, আল্লাহ নবী আমাদের ইমামতি করতেন, ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, আল্লাহ নবী তার ডান হাত দিয়ে বাম হাত মুবারক ধরতেন। তাহলে ডান হাত দিয়ে বাম হাত পাইছি, এনে ধরতেন না এনে ধরতেন এগুলা পাইনি। নবীজি তিরমিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিস, নবী আমাদের ইমামতি করতেন, ডান হাত দিয়ে বাম হাত ধরতেন। কোথায় ধরতেন এটা বাসে নাই, ডান হাত দিয়ে বাম হাত ধরতেন, এতটুকু পাইলাম। তাহলে হাদিস আগে পাইলাম। এবার আসেন বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, কানান নাসু ইউমারুনা আইয়াদআ রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা। সাহাবাদেরকে আদেশ দেওয়া হয়েছে, সাহাবাদেরকে আদেশ দেওয়া হতো, আদেশ করা হইতো সাহাবায়ে কেরাম যেন ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরে। আগের হাদিসে পাইলাম ডান হাত দিয়ে যেন বাম হাত ধরে, বুখারীর হাদিসে পাইলাম ডান হাত দিয়ে যেন বাম হাতের বাহু ধরে। বলেন আগের হাদিসে কি পাইছি? হাত ধরে। বুখারীর হাদিসে পাইলাম বাহু ধরে, মনে থাকবে তো? আচ্ছা, তাহলে হাত ধরা পাইলাম, বাহু ধরা পাইলাম, বাহু এটাই তো বাহু নাকি? এই বাহু ধরা পাইলাম। এবার আবু দাউদ শরীফের একটা হাদিস শুনি, সাতশো সাতাইশ নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে কি? এই হাদিসের মধ্যে আসছে ওয়াদআ ইয়াদাহুল ইমনা আলা যহরি কাফফিহিল ইউসরা, ওয়াদআ ইয়াদাহুল ইউমনা আলা যহরি কাফফিহিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি। আল্লাহ নবী ডান হাত দিয়ে বাম হাত এমন ভাবে ধরতেন, নবীজির ডান হাতটা বাম হাতের, দেখেন ডান হাতটা বাম হাতের তালুর পিঠ, বাম হাতের কবজি, বাম হাতের বাহু থাকতো। বাম হাতের তালুর পিঠ, বাম হাতের কবজি, বাম হাতের বাহু থাকতো। তাহলে তিরমিজির হাদিসে হাত পাইলাম, বুখারীর হাদিসে বাহু পাইলাম, আবু দাউদের হাদিসে বাহুও পাইলাম, হাতও পাইলাম, কবজিও পাইলাম, হাতের পিঠও আপনার পেয়ে গেলাম। এর মানে আপনি যদি এইভাবে হাত বাঁধেন, হাত বাঁধার পর দেখেন আঙ্গুলগুলা বাহু স্পর্শ করলো, বুখারীর হাদিস আমল হয়ে গেল। আঙ্গুল হাত স্পর্শ করলো, তিরমিজির হাদিসের আমল হয়ে গেল। আঙ্গুল দিয়ে হাত স্পর্শ করার পর কবজি ধরলেন, আবু দাউদের হাদিসের আমল হয়। আবার বাম হাতের এই তালুর পিঠের উপরে হাত রাখলেন, এটাও আবু দাউদের হাদিসের উপর আমল হয়। এইভাবে যদি আপনি হাত ধরেন, আল্লাহ নবীর তিনটা হাদিসের উপর আমল হয়ে যায়। সমস্যা কোথায়? সওয়াব আমার বেশি সওয়াব দরকার, আমি কারোর সাথে ঝগড়া করবো না, আমার সওয়াব দরকার, আমার বেশি সওয়াব দরকার। তাই আমি ভাই এমন আমল করব যে আমলে তিন হাদিসে আমল হয়। কথা বুঝে আসছে? তাহলে হাত উঠানো পাইলাম কি, যে মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিসের উপর আমল করব, একানব্বই নাম্বার হাদিসের উপর প্রথম অংশের উপর আমল করব, শেষ অংশের উপর আমল করব, তহাবি শরীফের হাদিসের উপর আমল করব, সেটাও পাইলাম। এবার হাত কোথায় রাখবো?
কয় হুজুর আমরা তিরমিজির হাদিসে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরতেন, ব্যাখ্যা পাইলাম না। বুখারীর হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখতেন, ব্যাখ্যা পাইলাম না। আবু দাউদের হাদিসে পাইলাম নবী এমন ভাবে হাত ধরতেন যে ডান হাত বাম হাতের কবজিরেও ধরতো, বাম হাতের বাহুকেও ধরতো, বাম হাতের তালুর পিঠের উপরে হাত রাখতো। তো আবু দাউদের সাতশো সাতাইশ নম্বর হাদিস মেনে নিলে বুখারীর হাদিসও মেনে নেওয়া হয়, তিরমিজির হাদিসের উপর আমল হয়ে যায়। তো এমন একটা আমল করা ওলামায়ে কেরাম আপনাদেরকে বলে যে এইভাবে যদি আমলটা করেন তো তিনটি হাদিসের উপর আমল করার সওয়াব পেয়ে যাবেন। অন্যরা করলে সওয়াব পাবে না এমন কোনো কথা বলছি আমি? না, কিন্তু তিনটি হাদিসের উপর আমল হবে সেটা বলবো। আচ্ছা, এবার হাত রাখবেন, এই তো, হ্যাঁ হাত রাখবেন। আচ্ছা আমরা রাখি আর কি, কোথায় রাখি? তো আমরা রাখি কোথায়? মুসান্নাফ ইবনে আবি শাইবার সহিহ বর্ণনা, সহিহ হাদিসের বর্ণনা মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন নয় পাঁচ এক, তিন হাজার নয়শো একান্ন নাম্বার হাদিস। আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীকে দেখলাম, নবীকে দেখলাম ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা ফিস সালাতি তাহতা সুররা, আল্লাহ নবীকে দেখলাম ডান হাত বাম হাতের উপর রাখছে, নাভির নিচে নামাজের মধ্যে দেখলাম, নামাজের মধ্যে দেখলাম আল্লাহ নবী নাভির নিচে হাত রাখছে। এটা সহিহ হাদিসের বর্ণনা। তো আমরা এইভাবে মানি। এখন আপনার প্রশ্ন, হুজুর আরো তো বর্ণনা নাকি আছে? তা আমি বলি হ্যাঁ আছে। এখন দেখেন এই এইভাবে এইভাবে বর্ণনাটা যারা বলে যে এইভাবে একটা বর্ণনা আছে, ঠিক আছে আছে। নাভির উপরে বর্ণনা আছে, আচ্ছা আছে। নাভির নিচেরও বর্ণনা আছে, এর নিচে আর বর্ণনা নাই, এর নিচে আর কি নাই, বর্ণনা নাই। এখন দেখেন এইখানের হাদিসের উপর আমল করলে বাকি থাকে আরো কয় আমল? নাভির উপরে আর নিচে দুই আমল বাকি। আর নাভির উপরে হাত বাঁধলে নাভির নিচের আমলটা বাকি থাকে। নাভির নিচে যদি হাত বাঁধেন এই উপরের সবগুলাকে শামিল করে তিনটার উপর আমল হয়ে যায়। এটা হলো গয়া, শেষ সীমানা। এই জন্য তো যাই হোক, আল্লাহর হস্তে কিন্তু ঝগড়া করবে না। শুধু আপনি যে নামাজ পড়ছেন আপনারটা যে সঠিক পদ্ধতিতে হচ্ছে, এটা আমার বয়ান করার উদ্দেশ্য। এটাই কিন্তু আপনারা মনে রাখবেন যে আমরা যে নামাজটা পড়তেছি আমাদেরটাও সঠিক হচ্ছে, এটাই বর্ণনা করা আমাদের উদ্দেশ্য, আমার উদ্দেশ্য। প্রত্যেকটা আমলের পিছনে হাদিস কি এক দুইটা বলতেছি না অসংখ্য হাদিস বলতেছি? হ্যাঁ।
তো প্রিয় বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি আরিফ বিন হাবিব সাহেব কীরকম কিতাবের রেফারেন্স দিয়ে দিয়ে, সিয়াসতের কিতাবের রেফারেন্স দিয়ে দিয়ে বিষয়টা কিভাবে নাভির নিচে হাত বাঁধা এবং সহি এবং সঠিক পদ্ধতি এটা প্রমাণ করার চেষ্টা করলেন। উনি তিরমিজি শরীফ থেকে, আবু দাউদ থেকে, বুখারী শরীফ থেকে অনেকগুলি কিতাব থেকে উনি রেফারেন্স দিয়ে দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। আশা করি আপনারা এই বিষয়টা মুফতি আরিফ বিন হাবিব সাহেব কি বলতে চাইতেছেন বা কি বুঝাইতে চাইতেছেন আপনারা নিশ্চয় বুঝেছেন। বন্ধুগণ, এবার আপনারা দেখার চেষ্টা করব এ বিষয়ে আরও সুন্দর আলোচনা করতেছেন মুফতি দিলওয়ার হোসেন সাহেব। আসুন আমরা মুফতি দিলওয়ার হোসেন সাহেবের আলোচনাটা শুনে নেই।
উনচল্লিশ হাজার হাদিস থেকেও অধিক হাদিস এই কিতাবে উল্লেখ আছে।
এই কিতাবে পাঁচজন সাহাবী থেকে সহি সনদে সহি সূত্রে নাভির নিচে হাত বাঁধার হাদিস বর্ণিত। এমনকি হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজউল আকুফে আলাল আকুফে তাহাতা সুররাতে মিনাস সুন্নাহ, এক হাতকে আরেক হাতের উপর রেখে নাভির নিচে বাঁধা, এটা নবীর তরিকা। হাত বাঁধব কিভাবে, এই সম্পর্কে দুই প্রকারের হাদিস পাওয়া যায়। এক প্রকার হাদিস আবু দাউদ শরীফে উল্লেখ আছে, ইয়াজাউ শিমাল ইয়ামিনাহু আলা শিমালিহি, ডান হাতকে বাম হাতের উপর রেখে দিবে। দুই নম্বর তিরমিজি শরীফে বর্ণিত হাদিস, এই হাদিসটি আবু দাউদ শরীফেও বর্ণিত, ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, বাম হাতকে ডান হাত দিয়ে ধরবে। তো এক হাদিস হইল রাখার হাদিস, আর এক হাদিস হইল ধরার হাদিস। এখানেও আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক আর পুরুষ হোক, ডান হাতের আঙ্গুলকে বাম হাতের কনুই পর্যন্ত নিয়ে সিনার উপরে রেখে দেন। তো আবু দাউদ শরীফে বর্ণিত রাখার হাদিসের উপরে আমল করলেন, তিরমিজি শরীফে বর্ণিত ধরার হাদিস ছেড়ে দিলেন, মানলেন একটি, ছাড়লেন একটি। আমরা যারা মজহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন উভয় হাদিসই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, তার হাদিস, অতএব একটিও ছাড়া যাবে না। কিভাবে মানব? কনিষ্ঠা এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে হাতের কবজিকে ধরতে হবে। এতে করে তিরমিজি শরীফে যে ইয়াখুজু আছে ধরার কথা, এর উপরে আমল হয়ে যাবে। অনামিকা, মধ্যমা এবং তর্জনীকে হাতের পিঠের উপর রেখে দিবে। এতে করে আবু দাউদ শরীফে যে ইয়াজাউর হাদিস আছে রেখে দেওয়ার কথা, এর উপর আমল হয়ে যাবে। একসাথে উভয় হাদিসের উপরে আমল হয়ে গেল। তো আমরা দুইটি হাদিসে মানলাম, ওনারা একটি মানলেন, একটি ছাড়লেন। এরপরও তাদের দাবি তারা আহলে হাদিস তথা হাদিস মানেন, আর আমাদের দোষ আমরা হাদিস বিদ্বেষী, আমরা হাদিস মানি না। যাই হোক, এই যে হাত আমরা কনিষ্ঠার বৃদ্ধাঙ্গুলি দিয়ে বাম হাতকে ধরলাম, একে বলা হয় হ্যান্ডকাপ লাগানো। আসামিকে হ্যান্ডকাপ লাগাইলে ইজ্জত বাড়ে না কমে? কমে। তাই পুলিশকে টাকা পয়সা দিয়েও চেষ্টা করা হয় যাতে আসামিকে হ্যান্ডকাপ না লাগানো হয়। এখানে নামাজে আমরা হানফিরা আল্লাহর দরবারে স্বীকৃতি দিয়ে দাঁড়িয়ে গেলাম যে আল্লাহ, আমি আসামি, নিজের হাতে নিজে হ্যান্ডকাপ লাগাই নিলাম, আমি আরেক স্তর নিচের দিকে নেমে গেলাম। আহলে হাদিস ভাইয়েরা যেহেতু হাত ধরেন না, ওনারা এই স্তর নিচে নামতে পারলেন না।
তিন নম্বর, হাত রাখবো কোথায়, এই ব্যাপারেও দুই প্রকারের হাদিস পাওয়া যায়। এক নম্বর, সহি ইবনে খুজাইমাতে হাদিস বর্ণিত, হাত রাখবে আলা সাদর, সিনার উপরে। যদিও এই কিতাবের টিকার মধ্যে লেখা আছে হাদিসটি দুর্বল। আমরা হাত বাঁধি নাভির নিচে, কারণ ইমাম বুখারী রাহেমাহুল্লাহু তাআলার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহেমাহুল্লাহ তার সংকলিত হাদিসের কিতাব আল মুসান্নাফ ফেহরাস্ত সহকারে পঁচিশ খণ্ডে ছেপে এসেছে। উনচল্লিশ হাজার হাদিস থেকেও অধিক হাদিস এই কিতাবে উল্লেখ আছে। এই কিতাবে পাঁচজন সাহাবি থেকে সহি সনদে সহি সূত্রে নাভির নিচে হাত বাঁধার হাদিস বর্ণিত। এই পাঁচজন সাহাবি যথাক্রমে খলিফাতুল মুসলিমিন ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরব্বী সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুহাদ্দিস সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফকিহ ও মুফতি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই পাঁচজন সাহাবী থেকে নাভির নিচে হাত বাঁধার কথা সহি সূত্রে বর্ণিত মুসান্নাফে ইবনে আবি শাইবা নামক কিতাবে। এমনকি হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজউল আকুফে আলাল আকুফে তাহাতা সুররাতে মিনাস সুন্নাহ, এক হাতকে আরেক হাতের উপর রেখে নাভির নিচে বাঁধা এটা নবীর তরিকা, সুন্নত। এই জন্য আমরা নাভির নিচে বাঁধি। এবারে আসুন, আসামি যদি হাকিমের কাঠগড়ায় সিনার উপরে হাত বেঁধে একেবারে বীর বাহাদুর দাঁড়াইয়ে যায়, এর সপক্ষে কোনোদিন রায় আসবে? আসবে না। আর আমরা নাভির নিচে জড়সড় হয়ে হাত বেঁধে দাঁড়াইয়ে গেলাম, তার মানে আরেক স্তর নিচে নেমে গেলাম। ওনারা এই স্তরও নিচে নামতে পারলেন না।
তো প্রিয় বন্ধুগণ, আমরা এখানে দেখলাম মুফতি দিলওয়ার হোসেন সাহেব কি সুন্দরভাবে একদম বুঝিয়ে বুঝিয়ে গুছিয়ে গুছিয়ে আলোচনাটা করেছেন। আশা করি আপনারা ওনার আলোচনা থেকে বেশ সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এবং মুফতি আব্দুর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং মিস্টার রাহুল ব্রাদার্স আবু বকর জাকারিয়া যেরকম নাভির নিচে হাত বাঁধার কোনো হাদিসই নেই, এই যে একজন তিনজন লামজহাবি শেখের মুখ থেকে আমরা শুনলাম। এবং এখানে এনায়েতুল্লাহ আব্বাসী, আরিফ বিন হাবিব, মুফতি দিলওয়ার হোসেন সাহেব ওনারা খুব সুন্দরভাবে কিতাবের রিফারেন্স পেজ এবং হাদিস নাম্বার বলে বলে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছেন। আশা করি আপনারা বিষয়টা ভালো করেই বুঝতে পেরেছেন এবং এই বিষয়ের উপর আপনার মতামত কি তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং কার বক্তব্যটা সবথেকে সুন্দর হয়েছে তা জানাতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং আপনাদের বন্ধুবান্ধবদেরকে ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।